শ্রদ্ধেয় যোগ্যতম মহামান্য সভাপতি সাহেব, ওলামায়ে কেরাম, মাশায়েখ এজাম, পাক মজলিসে সমাবেত সকল মুসলিম সমাজ, সবার আনাচে কানাচে ও পর্দার আড়ালে বসে থাকা আমার প্রিয় মা ও বোনেরা, সকলের প্রতি রইল আন্তরিক সালাম, শুভেচ্ছা, অভিনন্দন ও আন্তরিক ভালোবাসা। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে জানাই লাখো কোটি শুকরিয়া, প্রশংসা যে মহান আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যে সবকিছুর পরিবর্তন করে দিতে পারেন। এই আছি ওই নাই, যার এতটা শক্তি। আজকে বোধহয় সকালে আমি বুখারীর দর্শে আছি, এমন সময় জালালপুর জামে মসজিদের মাইকে এলান হচ্ছে, আজকে রামপুরের দাউদ আলী বলে কেউ মারা গেছেন কি? ওর বাড়িটা কোন সাইডে? বয়স্ক মানুষ। মনে মনে ভাবলাম যে এই জন্যই আল্লামা ইকবাল বলেছিলেন যে আল্লাহ, তোর এই জগতের, তোর এই দুনিয়ার লীলা খেলা দেখে বড় অবাক যায় যে কहीं শাদি তো কहीं গম হ্যায়। শাদি মানে আনন্দ। আজ বাৎসরিক জালসার একটা আনন্দ। ওই দাউদ আলী যদি জীবিত থাকতেন তো এবং সুস্থ থাকতেন তো উনিও আসতেন, কিন্তু আজ ওর বাড়িতে কান্না, ছেলে মেয়ে আত্মীয় স্বজন মর্মাহত। এই এমন সফরে চলে গেলেন। মানুষের জীবনটাই হলো সফর করা, বিদেশ যাত্রা করা।
আপনারা বা এই গ্রামের অনেক ছেলে দিল্লি, বোম্বে, পাঞ্জাব, কাশ্মীর, কেরালায়, চেন্নাই খাটতে যায়। বড় বড় স্টেশনে তারা দেখেছে শত শত যাত্রী ট্রেনের অপেক্ষা করছে, প্ল্যাটফর্ম ভরপুর হয়ে আছে, মুসাফির খানাতে পা ফেলার জায়গা নাই। আবার ট্রেন এলো, শত শত যাত্রী ট্রেন থেকে অবতরণ অবতরণ করলো, আবার শো দেড়শো যাত্রী ট্রেনে চেপে বসলো। কেউ যাত্রা শুরু করলো আর কেউ যাত্রার সমাপ্তি করে ট্রেন থেকে নেমে এলো। ভাইজান, তবে এইটুকু, যেখানেই সফরে যাক না কেন বাড়ির সঙ্গে একটা যোগাযোগ থাকে। আর আজ তো দুনিয়া মুঠের মধ্যে। আগে আগে যখন এক চলতো করলো দুনিয়া মুঠি মে, আমি বুঝতে নিজে পারতাম না করলো দুনিয়া মুঠি মে এর মানেটা কি, কিন্তু আজ আসলেই দুনিয়াটা মুঠের মধ্যে। কোথায় লন্ডন, কোথায় আমেরিকা, ওখানে খেলা হচ্ছে, ওখানে কোনো ঘটনা ঘটছে, আপনি এখানে ভিডিও কলে সব কিছু দেখছেন। এত বড় বড় শহর এ সামান্য মোবাইলের মধ্যে। ভাই আমার, নবীর হাদিস যে মরাকে যখন, মরা মানুষকে যখন কবরে জীবিত করা হবে, মুশালাত লাহু শামসু ইনদা গুরুবিহা, তখন তার চোখের সামনে ঠিক এই সূর্যটা যে পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়, এই বিশাল সূর্যটা ওর চোখের সামনে ধরা ধরা হবে, ঠিক যেন ডুবতে চলেছে, ডুবতে চলেছে। ও কিন্তু নমাজি, এটা একটা পরীক্ষা করার জন্য যে নমাজি না বেনামাজি, ধান্দাবাজ। এই কুসংস্কারটা এখন অনেকটা দূর হয়েছে। আমি আগে আগে জালালপুরে দেখেছি কতগুলো মানুষ জীবনে নামাজ পড়েনি, কেবলা চিনেনি, আর যখন মরে গেল সঙ্গে সঙ্গে ওর মাথায় টুপি দিয়ে দিল। আগে আগে দিত মরা মানুষের মাথায় টুপি। আরে টুপি মাথায় না দিলে কি নামাজ হবে না? টুপিটা কি ইসলামের পরিচয়? তুমি আজ টুপি মাথায় দিয়ে আল্লাহকে ধোকা দিতে চাও যেটা নমাজি, আরো যেন কবরে ঠোকায় পড়ে, আরো যেন তার উপরে মার পড়ে যে জীবনে তুই টুপি মাথায় দিসনি আর আজ টুপি মাথায়। ভাই আমার, একটা কথা জেনে রাখুন, যে যেই কাজ করে মরবে, শেষ যেটা কাম, শেষ যেটা কাম করে মরবেন, ওই কামটা নিয়েই আপনি কবরে উঠবেন। এই জন্যই নবী আমার বলে দিলেন, তোমরা যখন বিছানায় শুইতে যাবে, ঘুমটা নিদ্রা হচ্ছে মরণের ভয়, আর নাম আখল মত। ওরে সকালে তুমি জাগবে, যদি তোমার জীবন লেখা জীবন থাকে, তুমি আবার উঠে বিছানায় বসবে, পেশাব পায়খানা করবে, মিশ্র করবে, উজু করবে, তুমি নামাজে যাবে। আর যদি তোমার জীবন ঘড়ি শেষ হয়ে থাকে, এই ঘুম হবে তোমার চিরতরের ঘুম। এই ঘুম থেকে তুমি আর উঠবে না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলছেন, মানুষ যখন ঘুমিয়ে যায় আমি তার রুহটাকে টেনে নিই, আমি রুহটাকে টেনে নিই।